মনোয়া মার্টের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট পারচেস করা খুবই সহজ। সার্চ বারে আপনার পছন্দের প্রোডাক্টটির নাম অথবা ক্যাটাগরি সার্চ করুন। পছন্দের প্রোডাক্ট সিলেক্ট করুন। প্রোডাক্ট পেজে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। প্রোডাক্টটি অর্ডার করার জন্য অ্যাড টু কার্ট সিলেক্ট করুন। ওয়েবসাইটে লগ ইন করা না থাকলে খুব সহজে লগ ইন করুন। মনোয়ামার্টে লগ ইন করা খুবই সহজ। মোবাইল নাম্বার দিলে সাথে সাথে ওটিপি চলে আসবে আপনার মোবাইলে। এরপরে ওটিপি দেয়া মাত্র মনোয়া মার্টের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন ও লগ ইন দুটোই হয়ে যাবে। গো টু অ্যাড্রেস পেজে গিয়ে অ্যাড অ্যাড্রেস সিলেক্ট করে আপনার অ্যাড্রেসটি ফিল আপ করুন এবং চেক আউট করুন। এখানে শিপিংয়ের তিনটি অপশন রয়েছে, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা এবং স্টোর পিক আপ। ইনসাইড ও আউটসাইড ঢাকার ডেলিভারি চার্জ প্রোডাক্টের ওজন ভেদে ভিন্ন। কাস্টমারদের সুবিধানুযায়ী রয়েছে বিভিন্ন পেমেন্ট মেথড। মনোয়া মার্টে ক্যাশ অন ডেলিভারি সহ বিকাশ অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যায়। আমি inside Dhaka O cash on delivery select করে অর্ডার প্লেস করলাম। সাথে সাথে আমার মোবাইলে এস এম এসের মাধ্যমে ইনভয়েস চলে আসলো।